আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি।
তো তোমরা কী করবে, চশমাগুলো নিয়ে না এইভাবে করে ভাঁজ
নিয়ে নিয়েছি একটা শাড়ি। শাড়ি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পরে থাকি, তবে সমস্যা হয় একটাই, যখন আমরা তাঁতের শাড়ি, সুতির ছাপা শাড়ি বা এমন কিছু শাড়ি পরে থাকি যেগুলো পরার পর যখনই আমরা বাইরে হাঁটা চলা করি অনেক সময় দেখবেন শাড়িটা কিন্তু পিছনের সাইড থেকে অনেকটাই উঠে যায়, যার কারণে শাড়িটা আমাদের বারবার করে নিচের দিকে নামাতে হয়। আর বাইরে যদি লোকজন থাকে তখন কিন্তু আমাদের নিজেদেরই লজ্জার মধ্যে পড়তে হয়। তবে আপনারা যখনই শাড়ি পরবেন, কিভাবে পরলে শাড়িটা আপনাদের কোনোভাবেই পিছনের সাইডে উঠে যাবে না। আমি এভাবে করে শাড়িটাকে ডবল পার্ট করে বিছিয়ে নিয়েছি। আপনারা যখন শাড়িটা পরবেন তখন কিন্তু এই কাজটি করে নিতে হবে। নিয়ে নিয়েছি এখানে একটা পেটিকোট। এই পেটিকোটটা আমি কি করব, শাড়ির ভেতরে খুব ভালোভাবে এইভাবে ঢুকিয়ে সেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি পেটিকোটটা কিন্তু এই শাড়ির মধ্যে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার কিভাবে আপনারা ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে আমি তিনটে ডবল টেপের টুকরো, আপনারা এখানে চারটেরও ব্যবহার করতে পারেন।
এই যে টেপের টুকরোগুলো পেটিকোটের উল্টো সাইডে এভাবে লাগিয়ে দিয়েছি।
এবার
এবার কাগজের মতো যে অংশগুলো রয়েছে সেগুলো তুলে সাইডে সরিয়ে রাখবো, এগুলো কিন্তু আবারও আমি ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন তিনটে টেপেরই কিন্তু কাগজের মতো অংশগুলো তুলে নিয়েছি। এবার তলার সাইডে যে শাড়িটা রয়েছে তার মধ্যে পেটিকোটটা এভাবে করে দিয়ে আমরা যদি হাত দিয়ে একটু চেপে দিই তাহলে দেখবেন পেটিকোটের সাথে শাড়িটা কিন্তু খুব ভালোভাবে আটকে যাবে। যখন আপনারা এইভাবে শাড়িগুলো পরবেন কোনোভাবেই কিন্তু শাড়িটা নিচের থেকে ওপরের দিকে উঠে যাবে না টেপটা লাগানোর কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে। আর পরবর্তী সময় যখনই আপনারা এই পেটিকোটটা খুলে নেবেন, খোলার পর কি করবেন, যে টেপের মধ্যে যে কাগজের অংশগুলো থাকে সেগুলো আবারও যদি লাগিয়ে রেখে দেন পরবর্তী সময় আবারও কিন্তু আপনারা এই পেটিকোটটা ব্যবহার করতে। বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা মৌসম্বি লেবু। আমরা অনেকেই কিন্তু এখন বাড়িতে মৌসম্বি লেবু নিয়ে আসি, আমাদের বাড়ির বাচ্চাদের বা বয়স্কদের অনেকে আমরা মৌসম্বির লেবুর রস খাইয়ে থাকি। তবে অনেকেরই কাছে কিন্তু আমাদের জুসার থাকে না যেগুলোতে আমরা রসটা খুব সহজে বের করে নিতে পারবো। তবে আপনারা কিভাবে খুব সহজেই মৌসম্বি লেবুর রসটা বের করে নেবেন, তো প্রথমে আমি নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে এভাবে দুটো টুকরো করে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, একটু বড় সাইজের নেবেন, আর নিয়েছি এখানে একটা ছোট্ট সাইজের গ্লাস। আপনারা চাইলে এখানে কাপেরও ব্যবহার করতে পারেন।
এইভাবে করে উল্টো করে নেব। আর নিয়ে নিয়েছি একটা এই ধরনের চায়ের ছাঁকনি। প্লাস্টিকের চায়ের ছাঁকনি নিলে কিন্তু হবে না, ধরনের স্টিলের চায়ের ছাঁকনি নিতে হবে। এবার অর্ধেক মৌসম্বি লেবুটা আমরা চাপ দিয়ে এইভাবে করে ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সহজেই কিন্তু রসটা বেরিয়ে যাবে। আর এইভাবে যদি কাজটি করে নেন খুব সহজে হয়েও যাবে। তাছাড়াও আমাদের জুসারের কিন্তু কোনো রকমের প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে কতটা পরিমাণের জুস বের করে নিলাম। গ্লাসটা তুলে নিয়েছি। এবার যে জুসটা বের করলাম সেটা ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি। যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই আপনারা এভাবে ছেঁকেও নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে কতটা পরিমাণে জুস বের করে নিলাম। আশা করছি এই টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি আলু। আলু আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে অনেক সময় দেখবেন আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তারা দেখবেন বাড়িতেই কিন্তু আমরা আলুর চিপস বানিয়ে থাকি। তবে প্রথমে কি করি, আলুর খোসাটাকে ছাড়িয়ে নিই, তারপর ছুরি বা বটির সাহায্যে আমরা কিন্তু আলুগুলো কাটি। তবে সমস্যা হয় একটাই, যখন আমরা ছুরি বা বটির সাহায্যে আলুটা কাটতে যাই, কোনোটা দেখা যায় মোটা হয়ে যায়, কোনোটা পাতলা হয়ে যায়, বা কখনো সখনো আলুর টুকরোও হয়ে যায় যদি পাতলা করে কাটতে যায়। তাছাড়াও যদি পাতলা করে কাটতে যাই অনেক সময় কি হয় আমাদের আঙুল কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে যখনই আপনারা আলুর চিপস বানানোর জন্য আলু কাটবেন কিভাবে কাটবেন, তো দেখতেই পাচ্ছেন আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পিলার। পিলারের সাহায্যে আমরা যদি এইভাবে করে কাটি তাহলে দেখবেন আলুগুলো একদম পাতলা কাটা হবে, কোনোটা মোটা বা কোনোটা পাতলা হবে না, একই রকম সব হবে। তাছাড়াও যদি পিলার দিয়ে কাটি আমাদের কিন্তু আঙুল কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না।
তো আপনারা নিজেরাই কিন্তু দেখতেই পাচ্ছেন আগের আলু কাটাগুলো আর এখন যে আলুগুলো কাটলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন আলু কিছুক্ষণের জন্য কেটে রাখি, সেটা ভাজার জন্য হোক, সবজির জন্য হোক কি অন্যান্য কিছুর জন্য, আলুর মধ্যে দেখবেন একটা লালচে দাগ পড়ে যায়। তো আপনারা যখনই আলু কেটে রাখবেন কি করবেন, একটা পাত্রের মধ্যে জল নিয়ে আলুটাকে ভালো করে প্রথমে ধুয়ে নেবেন দুই থেকে তিনবার। তারপর সেই পাত্রের মধ্যে পরিষ্কার জল দিয়ে আলুটাকে ভিজিয়ে রেখে দেবেন। এইভাবে যদি রাখেন সেক্ষেত্রে আপনারা আলু যতক্ষণই রাখেন না কেন দেখবেন যে একটা লালচে ভাব হয়ে যায়, সেটা কিন্তু হবে না। যখন আপনারা রান্নাবান্না করবেন এখান থেকে আলু তুলে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি বেশ কিছুটা রাবার ব্যান্ড। আমরা অনেক সময় নানা জিনিসের সাথে রাবার ব্যান্ড পেয়ে থাকি। তাছাড়াও অনেকেই আমরা দেখবেন রাবার ব্যান্ড কিনে নিয়ে আসি, কেন কি নানা কাজের জন্য রাবার ব্যান্ডের আমাদের প্রয়োজন হয়। তবে সমস্যা হয় একটাই, একটা জায়গার মধ্যে যখন আমরা অনেকগুলো রাবার ব্যান্ড রেখে দিই, অনেক সময় কি হয় একটা রাবার ব্যান্ড আরেকটা রাবার ব্যান্ডের সাথে লেগে আসে, যার কারণে রাবার ব্যান্ডগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন পাউডার, এক্সপায়ার হলেও চলবে, এইভাবে করে কিছুটা পাউডার ছড়িয়ে দেবেন রাবার ব্যান্ডের মধ্যে। তারপর পাউডারটা খুব ভালোভাবে রাবার ব্যান্ডের মধ্যে এইভাবে করে মাখিয়ে নেবেন। এতে কি হবে, পাউডারের একটা আস্তরণ হয়ে যাবে রাবার ব্যান্ডের মধ্যে। এবার এই রাবার ব্যান্ডগুলো আপনারা কোনো প্লাস্টিকের কৌটো বা প্যাকেটের মধ্যে যদি একসাথে রেখেও দেন না কেন,
দেখবেন কোনোভাবেই কিন্তু একটা রাবার ব্যান্ড আর একটা রাবার ব্যান্ডের সাথে লেগে যাবে না বা চিটে যাবে না।
এইভাবে
এভাবে করে একটা জায়গার মধ্যে আপনারা কিন্তু অনেকটা পরিমাণে রাবার ব্যান্ড অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন, আর অনেক দিন পর্যন্ত আপনারা কিন্তু এই রাবার ব্যান্ডগুলো ব্যবহারও করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সূচ আর নিয়ে নিচ্ছি সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই কিন্তু সূচ সুতো রেখে দিই। তবে বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তারা দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে কোনোভাবেই সুতোটা পরাতে পারে না। শুধু বয়স্কদের সাথে যে এই ধরনের সমস্যা হয় তা কিন্তু নয়, আমাদের সাথেও কিন্তু অনেক সময় এ ধরনের সমস্যা হয়ে থাকে। তবে আপনারা কিভাবে খুব সহজেই ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাবেন চলুন দেখে নেওয়া।
আমি এখানে নিয়েছি নেল পলিশ। নেল পলিশ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই যে সুতোর মুখটাকে বের করে নিয়েছি এইভাবে। এবার যে নেল পলিশটা রয়েছে সেটাকে আমি কি করব, এই সুতোর মুখের জায়গাটার মধ্যে এইভাবে করে কিছুটা লাগিয়ে নেব। এবার হাতের সাহায্যে আপনারা কিন্তু এরকম করে একটু সোজা করে নেবেন। এবার শুকানোর জন্য রেখে দেবেন কিছু সেকেন্ডের জন্য। কেন কি এইভাবে যদি আপনারা নেল পলিশ লাগিয়ে শুকোতে দেন সেক্ষেত্রে কি হবে, সুতোটা দেখবেন শুকিয়ে গেলে একদম সোজা হয়ে যাবে। এবার আপনারা যদি ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা এভাবে পরিয়ে নেন খুব সহজে কিন্তু পরিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজে পরিয়ে নিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি বেশ কিছুটা শিম। শিম এখন আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে নিয়ে আসি। তবে যখন আমরা শিম ভাজা করে থাকি অনেক সময় কি করে একদম ছোট করে কেটে নিই। এর ফলে আমাদের সুবিধা হয় একটাই, যদি শিমের ভিতরে কোনো রকমের ছোটোখাটো পোকা থাকে সহজে কিন্তু আমরা দেখতে পেয়ে যাই। তবে যখন আমরা শিমটা সেদ্ধ করি, বিশেষ করে শিমে ভাতে দিই, ওপরে থেকে কেউই কিন্তু দেখে বুঝতে পারি না শিমের মধ্যে পোকা আছে কি নেই। তো আমি এখানে ফোনের লাইটটা জ্বালিয়ে নিয়েছি। এইভাবে যদি আমরা লাইটটা নিয়ে সিমটাকে দেখি তাহলে দেখবেন সহজেই দেখতে পেয়ে যাব। কেন কি শিমের ভিতরে দেখতেই পাচ্ছেন বীজগুলো আমরা দেখতে পাই। তবে এখানে কিন্তু লাইটটার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। আপনারা যখন বাড়িতে একবার এই টিপসটা ফলো করবেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো। এইভাবে করে আমরা বীজগুলো যেমন দেখতে পাচ্ছি, পোকা থাকলে পোকাগুলো দেখতে পেয়ে যাব। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
চশমা আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা চশমা পরে থাকে। তবে সমস্যা হয় একটাই, চশমাগুলো কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় এইভাবে করে ছোপ দাগ পড়ে যায়, নোংরা বসে যায়। যার কারণে আমরা কি করি, প্রত্যেকেই চশমা ক্লিনারের ব্যবহার করি ক্লিন করার জন্য। তবে
চশমা ক্লিনার কিন্তু সবার কাছে সব সময় থাকে না। তো আপনাদের কাছেও যদি ক্লিন করার কোনো কিছু না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, ভাত আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু রান্না বান্না করে থাকি। ভাত যখন ফোটে দেখবেন একটা বাষ্প বেরোয়। আপনারা চশমাগুলো এইভাবে করে কিছু সেকেন্ড ঘুরিয়ে নেবেন যাতে করে বাষ্পটা ভালোভাবে চশমার মধ্যে লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন। এবার কি করব, আমি প্রথমে চশমাগুলো পরিষ্কার করে নেব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো। এইভাবে যদি আমরা চশমাটা পরিষ্কার করি সেক্ষেত্রে দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকমের সলিউশন কিন্তু আমাদের প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মৌসম্বি লেবুর খোসা। আমরা যখন মৌসুমি লেবুর থেকে রসটা বের করে নিই তখন কিন্তু এই খোসাটা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তো আপনারা এই খোসাগুলো ফেলে না দিয়ে কিভাবে কি কাজে ব্যবহার করবেন, আমি এখানে একটা কাঁচির সাহায্যে এইভাবে করে লেবুর খোসাগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি এখানে একটা সসপ্যান, দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা পরিমাণের জল, আর যে মৌসুমি লেবুর খোসাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। গ্যাস ওভেনের মধ্যে সসপ্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার এটাকে এক মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুটেও গেছে, এমনকি জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার আর নিয়েছি একটা ছাঁকনি। এইভাবে করে আমি ছেঁকে নিচ্ছি। এবার বাকি যে খোসাগুলো রয়েছে সেগুলো চাইলে আপনারা গাছের গোড়ার মধ্যে দিয়ে দিতে পারেন, খুব ভালো সার হিসাবে কাজ করবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে একটা কন্টেনারের মধ্যে চায়ের ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার এই যে মিশ্রণটা রয়েছে সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের খাবার সোডা, আর নিয়েছি এখানে একটা খারাপ হয়ে যাওয়া লেবু। এখান থেকে কিন্তু কিছুটা পরিমাণের লেবুর রস আমি বের করে নেব। নিয়ে নিয়েছি একটা চামচ, সামান্য পরিমাণে লেবুর রস বের করে নিয়েছি। এবার এই যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব, তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো এই যে উপকরণগুলো এখানে ব্যবহার করেছি, বেকিং সোডা, লবণ, লেবুর রস, এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। তাছাড়াও এখানে যেহেতু মৌসম্বি লেবুর খোসাটাকে ফুটিয়ে নিয়েছি, সুন্দর একটা গন্ধও কিন্তু বেরোতে শুরু করেছে। এই মিশ্রণটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে কিছুটা পরিমাণের মিশ্রণ আমি ভরে নেব। আপনারা এখানে স্প্রে বোতলের পরিবর্তে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এই সলিউশনটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার কোথায় কিভাবে এই স্প্রেটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে বা ছোটোখাটো পোকামাকড় রয়েছে, আর যদি কোনোভাবে কিচেনের কোনো কিছু খাবারের মধ্যে পড়ে যায় টিকটিকি বা পোকামাকড়, সেক্ষেত্রে সেই খাবারটা কিন্তু আমরা কেউই খাই না, ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই সলিউশনটাকে এইভাবে করে কিচেনের দেওয়ালের মধ্যে কিছুটা পরিমাণের স্প্রে করে রেখে দেবেন।
তো
এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কোনো রকমের পোকামাকড় বা টিকটিকি কিন্তু কিচেনের মধ্যে ঘোরাঘুরি করবে না। তবে আপনারা যদি ডাইরেক্ট এইভাবে করে স্প্রে করে রাখতে না চান, সেক্ষেত্রে কী করবেন, স্প্রে করার পর দশ মিনিট এইভাবে রেখে দেবেন, তারপর একটা কাপড়ের সাহায্যে হালকাভাবে কিন্তু এইভাবে মুছেও নিতে পারেন।
আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী গ্যাস ওভেনে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তবে যখন আমরা কোনো কিছু আষ্টে জিনিস রান্না করি, বিশেষ করে মাছ, ডিম, অনেক সময় দেখবেন আমাদের গ্যাস ওভেনটার মধ্যেও কিন্তু খাবারের কোনো না কোনো গন্ধ কিন্তু থেকেই যায়।
আমরা
বিশেষ করে আষ্টে ধরনের জিনিস করলে তো এই সমস্যাটা হয়ে থাকে। তো আপনারা কি করবেন, এই যে সলিউশনটা আমি আগেই বানিয়ে রেখেছি সেটা এইভাবে করে গ্যাস ওভেনের মধ্যে কিছুটা পরিমাণে ছড়িয়ে দেব। এবার আপনারা চাইলে এইভাবে করে কিছুক্ষণ রেখেও দিতে পারেন, আর যদি রাখতে না চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে স্প্রে করার পর দশ থেকে পনেরো মিনিট পরে আপনারা এটাকে একটা কাপড় দিয়ে পুছে দেবেন। পুছে দিলেও দেখবেন এর যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা চারিদিকে ছড়িয়ে যাবে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়ের সাহায্যে আমি গ্যাস ওভেনের এই জায়গাগুলো পুছে নিচ্ছি। এইভাবে যদি আপনারা কিছুক্ষণের জন্য স্প্রে করে রেখে দেন, তারপর যদি পুছেও দেন, সেক্ষেত্রে দেখবেন এর যে একটা স্ট্রং গন্ধ তৈরি হয়, সেই গন্ধের কারণে কোনো রকমের তেলাপোকা, টিকটিকি কোনো কিছুই কিন্তু বার্নারের ওপরে আসা যাওয়া করবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু
প্রত্যেকে কম বেশি টয়লেটের ব্যবহার করে থাকি, তবে কারো পক্ষে কিন্তু রোজ রোজ সম্ভব হয় না টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন করার। তবে অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন আসার থাকে বা টয়লেট কোনোভাবে আপনারা পরিষ্কার করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিভাবে টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। তাছাড়াও এখানে কিন্তু হাত লাগানোর প্রয়োজনও হবে না। তো যে সলিউশনটা বানিয়ে রেখেছিলাম সেই সলিউশনটাই নিয়েছি। কিছুটা পরিমাণে সলিউশন আমি এইভাবে করে কোমরের মধ্যে দিয়ে দেব, আর বাকি সলিউশনটা কি করব, এই দুটো সাইডে দিয়ে দেব। অনেক সময় তেলাপোকা, ছোট ছোট পোকামাকড় যে জল যাওয়ার নালিটা থাকে সেখান থেকে কিন্তু টয়লেটের মধ্যে চলে আসে। এইভাবে যদি সলিউশনটা ছড়িয়ে রাখেন দেখবেন কোনোভাবেই কিন্তু ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা বা আরশোলা আসবে না। আপনারা কিছুক্ষণ এই মিশ্রণটা রাখার পর পরিষ্কার জল দিয়ে যদি টয়লেটটা ধুয়ে নেন তাহলেই দেখবেন টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত হয়ে যাবে।
বে
দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা টয়লেটে হাত না লাগিয়ে টয়লেটটা পরিষ্কার করে নিয়েছি। এখানে যেহেতু লবণ আর বেকিং সোডা দেওয়া হয়েছে, যার কারণে যদি কোনো রকমের জীবাণু থেকে থাকে সেটা সহজে চলে যাবে। এমনকি মৌসম্বি লেবুর খোসার মধ্যে একটা সুন্দর গন্ধ রয়েছে, যার কারণে টয়লেট থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে।
বে।
এই টিপসটা আপনাদের কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।